হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি যে পৃথিবীর বেশিরভাগ অংশটাই জলে ঢাকা, কারণ ছোটবেলা থেকেই বারবার পড়াশোনা করার সময় এই ফ্যাক্টটা আমরা জেনেছি। কিন্তু আজকে ভিডিওতে আমরা সবগুলো মহাসাগর সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি না। আজকে ভিডিওতে আমরা শুধু একটা মহাসাগর সম্পর্কে আলোচনা করব। আর এই মহাসাগরটা এত বিশাল যে এর সম্পর্কে জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। পৃথিবীর ম্যাপকে যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে যতগুলো মহাদ্বীপ আছে সবগুলোকেই একটা মহাসাগরই চারিদিক থেকে ঘিরে আছে। সমুদ্রের কোনো রকম কোনো বাউন্ডারি বা সীমারেখা নেই। কিন্তু তবুও আমাদের নিজেদের বোঝার সুবিধার জন্য পৃথিবীর এই বিশাল সমুদ্রকে আমরা পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এবং সুমেরু এবং কুমেরু মহাসাগর, যাকে অনেকে উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগরের নামেও জানে। তবে আজকে বাকি মহাসাগরগুলোকে একদিকে রেখে আমরা শুধু প্রশান্ত মহাসাগর সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। এই মহাসাগর এত বড় যে পেরু আর চিলির মাঝখানে সমুদ্রের গভীরে যদি কোনো বিশাল গর্ত করা যায় এবং সেই সুড়ঙ্গটাকে যদি সরাসরি পৃথিবীর অপোজিট দিক থেকে বার করা যায়, তাহলেও আপনি তাইওয়ানের কাছে এসেই পৌঁছবেন, যেটা প্রশান্ত মহাসাগরের মধ্যেই পড়ে। পৃথিবীর কোনো স্থানের একেবারে অপোজিটে যে জায়গাটা থাকে সেটাকে ওই জায়গাটার অ্যান্টিপোড বলা হয়। প্রশান্ত মহাসাগর এত বড় যে এর নিজেরই অনেকগুলো অ্যান্টিপোড আছে। আমাদের পৃথিবীর পরিধি প্রায় 40,000 কিলোমিটার, তবে অ্যাকুরেটলি বললে 40,075 কিলোমিটার। এর মানে কোনো জাহাজ যদি কোনো জায়গা থেকে ফ্লাই করে এবং সম্পূর্ণ পৃথিবীকে প্রদক্ষিণ করে ওই একই জায়গায় ল্যান্ড করে, তাহলে জাহাজটাকে প্রায় 40,000 কিলোমিটারের পথ অতিক্রম করতে হয়। আর প্রশান্ত মহাসাগরের মধ্যে এরকমও অনেক পয়েন্ট আছে যাদের দূরত্ব পৃথিবীর এই পরিধির অর্ধেক, মানে প্রায় 20,000 কিলোমিটার। প্রশান্ত মহাসাগরের সবথেকে চওড়া জায়গাটা ইন্দোনেশিয়া এবং কলম্বিয়ার মাঝখানে উপস্থিত, যা 20,000 কিলোমিটার। এই জায়গাটা এতটা চওড়া যে এর মধ্যে 5টা চাঁদকে বসিয়ে দেওয়া যাবে এবং তারপরেও অনেকটা এরিয়া ফাঁকাও থাকবে। কোনো জাহাজের মধ্যে বসে সমুদ্র কতটা বড় সেটা আন্দাজ করা একেবারেই অসম্ভব, কারণ আমরা খালি চোখে পৃথিবীর হরাইজন লাইন পর্যন্তই দেখতে পাই। এর কারণ হলো পৃথিবী চ্যাপ্টা নয়, গোলাকার। তাই পৃথিবীর কার্ভের জন্য হরাইজন লাইন আকাশের সঙ্গে মিশে গেছে বলে মনে হয়। এক্সাম্পল হিসাবে একটা 6 ফুটের মানুষ সমুদ্রে 5 কিলোমিটার পর্যন্তই দেখতে পায়। যদি এর থেকেও দূরে দেখার দরকার হয় তবে উঁচু জায়গায় উঠতে হয়। তবে মাউন্ট এভারেস্টের মতো উঁচু পাহাড়ের উপর থেকে দেখলেও প্রশান্ত মহাসাগর আমরা কেবলমাত্র 370 কিলোমিটার দূর পর্যন্তই দেখতে পাই। আর প্রশান্ত মহাসাগর এতটাই বড় যে মহাকাশে থাকা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকেও এটাকে সম্পূর্ণ একসাথে দেখা সম্ভব নয়।
প্রশান্ত মহাসাগরের এরিয়া 165 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। আশ্চর্য রকমভাবে পৃথিবীতে যত মহাদেশ এবং দ্বীপ আছে সবগুলোকে কম্বাইন করলেও যে এরিয়া হয় সেটা 140 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। তার মানে পৃথিবীতে যত মহাদেশ এবং দ্বীপ আছে সবগুলোকেই প্রশান্ত মহাসাগরের মধ্যে ফিট করে দেওয়া যায়। আর শুধু তাই নয়, এর পরেও যতটা জায়গা বেঁচে থাকবে তার মধ্যে ভারতবর্ষের মতো 8টা বড় দেশকে বসিয়ে দেওয়া যাবে। আর খেয়াল করে দেখুন, এখানে আমরা অন্য কোনো মহাসাগরের কথা আলোচনাই করছি না, শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের কথা বলছি। এবার চলুন তুলনা করার জন্য আমরা আমাদের পৃথিবী ছেড়ে আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গলেতে যাই। মঙ্গলের টোটাল এরিয়া 144.4 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। সুতরাং প্রশান্ত মহাসাগরে যত জল আছে সেটাকে যদি মঙ্গল গ্রহতে নিয়ে যাওয়া যায় তাহলে সম্পূর্ণ গ্রহটা কয়েকশো ফিট জলের তলায় তলিয়ে যাবে। তবে এতক্ষণ পর্যন্ত আমরা শুধুমাত্র প্রশান্ত মহাসাগরের সারফেসের কথা আলোচনা করছিলাম। আশ্চর্যরকমভাবে এর সারফেস যতটা বিশাল, এর গভীরতাও তত বেশি। প্রশান্ত মহাসাগরের চ্যালেঞ্জার ডিপ নামে একটা ট্রেঞ্চ আছে, যা এখনও পর্যন্ত মানুষের খুঁজে পাওয়া সবথেকে গভীর ট্রেঞ্চ। এর গভীরতা প্রায় 11 কিলোমিটারের থেকেও বেশি। তবে এরকম এত গভীর ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরে একটাই নেই। এই মহাসাগরের মধ্যে আমরা 3টে ট্রেঞ্চ এমন আবিষ্কার করতে পেরেছি যাদের গভীরতা 10 কিলোমিটারের থেকেও বেশি। এগুলো হলো টঙ্গা ট্রেঞ্চ, ফিলিপিন ট্রেঞ্চ এবং কুরিল কামচাটকা ট্রেঞ্চ। আজ থেকে প্রায় 510 বছর আগে ফ্রেডিনেন্ড ম্যাগেলেন নামক একজন ইউরোপিয়ান সেলার সম্পূর্ণ প্রশান্ত মহাসাগরকে পার করেছিলেন, আর ইনি এই মহাসাগরের নাম দিয়েছিলেন প্যাসিফিক, যার মানে হলো পিসফুল সি, অর্থাৎ শান্ত সমুদ্র। আশ্চর্য রকমভাবে প্রতি বছর প্রশান্ত মহাসাগর একটু একটু করে ছোট হয়ে যাচ্ছে, আর এর কারণ হলো আন্ডার ওয়াটার টেকটনিক প্লেটের মুভমেন্ট। তবে যে স্পিডেতে প্রশান্ত মহাসাগর ছোট হচ্ছে, সেই স্পিডেতেই আটলান্টিক মহাসাগরও বড় হচ্ছে। পৃথিবীর বেশিরভাগ ভূমিকম্প এবং সুনামি প্রশান্ত মহাসাগরের নিচে থাকা টেকটনিক প্লেটের শিফটের জন্যই ঘটে থাকে। পৃথিবীর সবথেকে বেশি আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরের গভীরতাতেই পাওয়া যায়। এখানে আগ্নেয়গিরির একটা বলয় আছে, যাকে আমরা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয় নামেও জানি। আইল্যান্ডের দিক থেকে দেখলেও প্রশান্ত মহাসাগরই এক নম্বরে আসে। এই মহাসাগরে 25,000-এরও বেশি আইল্যান্ড আছে, আর এই আইল্যান্ডগুলোর মধ্যে এরকম অনেক আইল্যান্ড আছে যেখানে এখনও পর্যন্ত মানুষের পা পড়েনি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক এবং অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।